হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনারা আপনাদের মৌজা নকশা থেকে জমির পরিমাণ বের করতে পারবেন, আপনার জমি জমা সঠিকভাবে পরিমাপ করতে পারবেন ইমেজ মিটার অ্যাপস ব্যবহার করে। তো দেখতে পাচ্ছেন আমি এইখানে এই দুইশো দুই নাম্বার দাগের একটি বাহু পরিমাপ করলাম এবং দেখতে পাচ্ছেন এই বাহুটার মান হচ্ছে ছিয়ানব্বই দশমিক ছয় ফিট। তো এইভাবে কিন্তু আমরা এই সবগুলো বাহুই পরিমাপ করতে পারবো। এবং আমরা যদি চাই যে এই দুইশো দুই নাম্বার দাগে কতটুকু জমি রয়েছে এই জমিটুকা সরাসরি ক্ষেত্রফল বের করব এবং শতাংশ বা কাঠাতে রূপান্তর করব যে আমার এই দুইশো দুই নাম্বার দাগে কতটুকু জমি রয়েছে, কত শতাংশ বা কত কাঠা জমি রয়েছে, সেটাও কিন্তু আমরা খুব সহজেই পরিমাপ করতে পারবো ইমেজ মিটার অ্যাপস ব্যবহার করে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আইলের মিডিল বরাবর এই লাইনটি বসিয়ে দিলাম এবং তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কতটুকু জমি রয়েছে তা কিন্তু ফিট এককে দেখাচ্ছে। এই বাহুটার মান হচ্ছে আটানব্বই দশমিক এক ফিট। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো বাহুর মান বের করতে পারবেন এবং সরাসরি এক ক্লিকে আপনারা এখান থেকে ক্ষেত্রফল বের করতে পারবেন এবং ক্ষেত্রফল থেকে শতাংশ বা কাঠাতেও রূপান্তর করতে পারবেন। তো কিভাবে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে ইমেজ মিটার অ্যাপস ব্যবহার করে যে কোনো দাগে যে কোনো জমি খুব সহজেই পরিমাপ করবেন সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো তার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে আপনাদের মোবাইল ফোনের যে ইমেজ মিটার অ্যাপস রয়েছে, তো এই ইমেজ মিটার অ্যাপসে। তো আমি আমার ফোনের এই ইমেজ মিটার অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। তো ইমেজ মিটার অ্যাপসের ভিতর প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে প্লাস অপশন। তো এই প্লাস অপশনে ক্লিক করার পরে আপনাদের মোবাইল ফোনের যে গ্যালারি রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট পিডিএফ। তো এখান থেকে আপনারা যেই নকশাটি পরিমাপ করতে চান সেই নকশাটি নিয়ে নেবেন। তো আমি এখান থেকে নকশাটি ইনপুট করে নিলাম। আমি আজকে এই নকশাটি পরিমাপ করব। এখানে দেখতে পাচ্ছেন দুইশো বিশ নাম্বার দাগ। আমি এই দুইশো বিশ নাম্বার দাগে কতটুকু জমি রয়েছে সেই জমিটা শতাংশ এককে বের করব এবং ক্ষেত্রফল বের করব। তো তার জন্য আপনারা চলে যাবেন এই প্লাস অপশনে। তো এই প্লাস অপশনে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এরিয়া বা ক্ষেত্রফল নামে একটা অপশন, তো এই এরিয়ার উপরে ক্লিক করবেন। তারপরে আপনারা এটাকে মার্কিং করে নেবেন। তো এটাকে মার্কিং করে নেবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক হিবিজিবি। তো এই হিবিজিবিটা দূর করার জন্য আপনারা চলে আসবেন এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট নামে একটা অপশন, তো এই থ্রি ডট অপশনে চলে আসবেন। এই থ্রি ডট অপশন আসার পরে দেখতে পাচ্ছেন ইমেজ সেটিং। তো এই ইমেজ সেটিংয়ে আসবেন এবং আসার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের দুইটা সাইজ কাস্টমাইজ করতে হবে। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন লাইন উইথ, তো এটা এখানে ডিফল্টভাবে দেওয়ার আছে জিরো পয়েন্ট ফাইভ, তো আপনারা এটাকে করে দিবেন জিরো পয়েন্ট ওয়ান। তো এটাকে আপনারা করে দিবেন জিরো পয়েন্ট ওয়ান এবং নিচে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইজ, তো এই ফ্রন্ট সাইজ এটাকে করে দিবেন শুধু ওয়ান। তো লাইন উইথ এটাকে করে দিবেন জিরো পয়েন্ট ওয়ান এবং নিচে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইজ এটাকে করে দিবেন ওয়ান। তো এই দুইটা সাইজকে কাস্টমাইজ করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ওকে বাটন, এই ওকে বাটনে ক্লিক করবেন। তো ওকে বাটনে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে যত হিজিবিজি ছিল সব হিজিবিজিগুলো কিন্তু দূর হয়ে গেছে এবং এখানে পারফেক্ট একটা পরিমাপ চলে এসেছে। তো এখন আপনাদের কি করতে হবে, এখানে মৌজা নকশাগুলো যে আইলগুলো রয়েছে এই আইলগুলোর ভিতরে এটাকে অ্যাকুরেটভাবে বসিয়ে দিতে হবে। তো আপনারা ধীরে সুস্থে সময় নিয়ে আপনারা এই আইলের মিডিল বরাবর আপনারা এই লাইনগুলো বসিয়ে নেবেন। তো কাজের সময় কোনো প্রকার তাড়াহুড়া করবেন না, আপনারা যত ধীরে সুস্থে সময় নিয়ে কাজ করবেন আপনারা এখান থেকে তত একুরেট রেজাল্ট পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা ধীরে সুস্থে এই মৌজা নকশার যে আইল রয়েছে এই আইলের ভিতরে আমরা এই ডাইমেনশনগুলোকে সঠিকভাবে বসিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে খুব সহজেই দৈর্ঘ্যগুলোকে ফিট এককে পেয়ে গেলাম এবং ক্ষেত্রফলকে আমরা পেয়ে গেলাম স্কোয়ার ফিট এককে। তো দেখতে পাচ্ছেন এই দাগটি পরিমাপ করার পরে আমরা এই বাহুটার মান পেলাম সাতান্ন দশমিক তিন ফিট এবং এই বাহুটার মান পেলাম পঞ্চাশ দশমিক সাত ফিট এবং এই বাহুটার মান পেলাম ষাট দশমিক সাত ফিট এবং সর্বশেষ এই বাহুটার মান দেখতে পাচ্ছেন পঁচল্লিশ দশমিক আট ফিট। এবং এখানে এ এ অর্থাৎ এরিয়া, এরিয়া মানে হচ্ছে ক্ষেত্রফল। তো এখানে কিন্তু ক্ষেত্রফল দেখতে পাচ্ছেন দুই হাজার আটশো একত্রিশ দশমিক এক দুই স্কোয়ার ফিট। তো আপনারা এটাকে যদি আপনাদের মোবাইল ফোনের ক্যালকুলেটারে যদি চলে আসেন এবং এখানে আপনারা যদি এই দুই হাজার আটশো একচল্লিশ দশমিক বারো একচল্লিশ দশমিক বারো তো দুই হাজার আটশো একচল্লিশ দশমিক বারো এটা এসেছে আমাদের ক্ষেত্রফল বা এরিয়া। তো এটাকে আমরা যখন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করব তখন কিন্তু আমরা শতাংশ এককে জমির পরিমাণটা পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার আটশো একচল্লিশ দশমিক এক দুই স্কোয়ার ফিটকে আমরা যখন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফিট দ্বারা ভাগ করব তখন আমরা কিন্তু এখান থেকে শতাংশ পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন six point five two two শতাংশ জমি রয়েছে, অর্থাৎ এখানে সাড়ে ছয় শতাংশ চেয়ে সামান্য একটু বেশি পরিমাণে জমি রয়েছে। তো খুব সহজেই কিন্তু আপনারা এই ইমেজ মিটার অ্যাপস ব্যবহার করে আপনাদের জমি জমা পরিমাপ করতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য এসেছে ফিট এককে, সবগুলা দৈর্ঘ্যই কিন্তু দেখতে পাচ্ছেন ফিট এককে চলে এসেছে এবং এরিয়া দেখতে পাচ্ছেন, ক্ষেত্রফল দেখতে পাচ্ছেন। তো এই এরিয়া বা ক্ষেত্রফলকে আপনারা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করলে আপনারা শতাংশ পাবেন। তো দেশের বেশিরভাগ অঞ্চলে কিন্তু এই শতাংশ এবং কাঠা এই দুইটা এককে বেশি জমি পরিমাপ হয়ে থাকে। তো আপনাদের এখানে দেখালাম, আপনারা ক্ষেত্রফলকে যদি চারশো পঁচিশ দশমিক ছয় দ্বারা ভাগ করেন তবে কিন্তু আপনারা পাবেন শতাংশ। আর যদি আপনারা কাঠা বের করতে চান সেই ক্ষেত্রে আপনাদের করতে হবে কি, আপনারা সরাসরি ক্ষেত্রফলকে সাতশো বিশ দ্বারা ভাগ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার আটশো একচল্লিশ দশমিক এক দুই, তো এটা কিন্তু আমাদের এসেছিল ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলকে আমরা যখন সাতশো বিশ দ্বারা ভাগ করব তখন কিন্তু আমরা পেয়ে যাব কাঠা। তো এখানে দেখতে পাচ্ছেন three point nine four six, অর্থাৎ এখানে প্রায় চার কাঠা পরিমাণ জমি রয়েছে। তো থ্রি পয়েন্ট নাইন এটাকে আপনারা প্রায় চার কাঠা ধরতে পারেন। তো এখানে আপনারা কিন্তু খুব সহজেই এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফল পেয়ে যাবেন। ক্ষেত্রফলকে আপনারা চাইলে শতাংশ এককে নিতে পারবেন এবং চাইলে আপনারা কাঠা এককে নিতে পারবেন। তো আপনাদের এলাকায় বা আপনাদের অঞ্চলে যেই এককটি প্রচলিত আপনারা সেই এককেই নিতে পারবেন। শতাংশ প্রয়োজন হলে শতাংশ এককে, যদি কাঠা একক প্রয়োজন হয় তবে কাঠা এককে আপনারা জমির পরিমাণ বের করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই একশো সাঁইত্রিশ নাম্বার দাগের এই বাহুটি পরিমাপ করলাম। এখানে দেখতে পাচ্ছেন এই বাহুটির মান হচ্ছে পঞ্চান্ন দশমিক শূন্য ফিট, অর্থাৎ পঞ্চান্ন ফিট। তো এইভাবে আপনারা কিন্তু যে কোনো দাগে যে কোনো বাহু খুব সহজেই পরিমাপ করতে পারবেন এবং আপনারা চাইলে এখানে সরাসরি এরিয়া বা ক্ষেত্রফলও বের করতে পারবেন। তো এখান থেকে আমি আরও একটি জমির ক্ষেত্রফল বের করে আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে দুইশো পাঁচ নাম্বার দাগ, আমি এই দাগটিরও যদি এরিয়া বের করতে চাই তাহলে এই প্লাস অপশনে ক্লিক করব এবং এখানে যে এরিয়া দেখতে পাচ্ছেন এই এরিয়াতে ক্লিক করার পর আমরা এখান থেকে এটাকে মার্কিং করে নিব। তো এটাকে মার্কিং করে নেওয়ার পর আপনারা ধীরে সুস্থে আইলের মিডিল বরাবর যদি আপনারা বসিয়ে দেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে কত শতাংশ জমি রয়েছে এবং এই বাহুগুলার মান কত ফিট বাই কত ফিট সেটা কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা কাজের সময় তাড়াহুড়া করবেন না, ধীরে সুস্থে কাজ করবেন, তবে কিন্তু আপনারা এখান থেকে সঠিক রেজাল্ট দেখতে পারবেন। তো এইভাবে আপনাদের যে দাগটি পরিমাপ করা প্রয়োজন সেই দাগটি খুব সহজেই পরিমাপ করতে পারেন। এবং ক্লিক করবেন, তো প্লাস আইকনে ক্লিক করার পর এরিয়া অপশন সিলেক্ট করে আপনারা যে প্লটটি পরিমাপ করবেন সেটাকে জাস্ট মার্কিং করে নেবেন। তো সেটাকে মার্কিং করে নিয়ে ঝুম করবেন, ঝুম করে আপনারা আইলের মিডিল বরাবর ধীরে সুস্থে সময় নিয়ে বসিয়ে নেবেন। তো এটা কিন্তু যত আপনারা মিডিল বরাবর পারফেক্টভাবে ধীরে সুস্থে সময় নিয়ে বসাবেন আপনারা এখান থেকে তত কিন্তু অ্যাকুরেট পারফেক্ট রেজাল্ট পাবেন। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো দাগের যে কোনো বাহু খুব সহজেই পরিমাপ করতে পারবেন, দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল। তো যদি কোথাও বুঝতে সমস্যা হয় তো আপনি ভিডিওটি আরও কয়েকবার দেখতে পারেন। ধন্যবাদ সকলকে।